নমস্কার বন্ধুরা, Diya lifestyle-এ সবাইকে welcome. আজকে আর একটা ফ্যাশান আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার এই ফ্যাশানগুলো আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইকই আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। তো বক বক না করে চলুন কাজে আসা যাক। আর আমার এই চ্যানেলে আপনারা সবসময় এরকম নতুন নতুন ফ্যাশানই দেখতে পাবেন। তো দেরি না করে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর আজকে আমি যে ফ্যাশানটা করব, এটা আমি কট বসাবো আর পাতি লেস তিনটেরই কাজ করব। তো কটটা আমি আগে টেনে নিয়েছি, তো এবার কটটা বসাচ্ছি। আর আপনাদের সাথে বক বক করতে করতে ফ্যাশানটা তো করেই নিয়েছি। এবারে পালা হচ্ছে কাঁধ জুড়ে হাতা জুড়ে সাইড ডাউন মারা। তো দেখতেই পাচ্ছেন হাতাটা আমি জুড়ছি, হাতা আর কাঁধিটাকে জুড়ে নেবো। নেওয়ার পরে সাইড ডাউনটা জুড়লেই রেডি আজকের নাইটি আমার। তো বেলটা আগে লাগিয়ে নিলাম আমি। বেলটা লাগিয়ে নিয়ে এবারে আমি টানা সেলাইটা করে নেবো, তারপর ডাউনটা মুড়বো।